হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয়, ফ্রিজের দুই পাশে গরম হয় কেন? ফ্রিজের দুই পাশে গরম হওয়া কি কোনো সমস্যা? এবং ফ্রিজের দুই পাশে গরম হলে কি কোনো সমস্যা হবে? অথবা ফ্রিজের দুই পাশে গরম হলে কি কোনো দুর্ঘটনা ঘটবে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজের দুই পাশে গরম হলে কি কোনো সমস্যা আছে, কিংবা ফ্রিজের দুই পাশে গরম হলে কি কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, কিংবা ফ্রিজের দুই পাশে গরম হলে কি ফ্রিজে কোনো সমস্যা আছে কি না, কিংবা কোনো প্রকার সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি না। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে দেখে আসা যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পাশে অনেকগুলো ফ্রিজ রাখা আছে। তো ফ্রিজ সাধারণত চালু করলে সাধারণত ফ্রিজ ফ্রিজের যে দুই পাশ আছে, এই দুই পাশে সাধারণত গরম হয়। যারা ফ্রিজ ব্যবহার করেছেন তারা হয়তো জানেন, ফ্রিজ যখন রানিং থাকে তখন ফ্রিজের দুই পাশে অনেক গরম হয়। কোনো ফ্রিজে গরম একটু কম হয়, আবার কোনো ফ্রিজে গরম একটু বেশি হয়। তো ফ্রিজে গরম হওয়ার দুই পাশে গরম হওয়ার কারণ কি? আমরা জানি ফ্রিজের ভিতরে সাধারণত কালো একটি মেশিন থাকে, এই মেশিনকে বলে কম্প্রেসার। তো এই কম্প্রেসারের ভিতর বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা থাকে। কোনোটি আর টুয়েলভ এ এবং আর সিক্স হান্ড্রেড এ অথবা আর ওয়ান থার্টি ফোর এ, অর্থাৎ কম্প্রেসারের ভিতরে বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা থাকতে পারে। এবং ফ্রিজের দুই পাশে ভিতরে প্লাস্টিকের ভিতরে একটা জালিকার মতন একটা জিনিস রাখা আছে বা একটি টেকনোলজি ব্যবহার করা আছে, এটাকে বলা হয় কন্ডেন্সার পাইপ। অর্থাৎ ফ্রিজের দুই পাশে কন্ডেন্সার পাইপ রাখা আছে। এই কন্ডেন্সার পাইপের ভিতরে কম্প্রেসার থেকে চাপের ফলে গ্যাসটি কন্ডেন্সার পাইপে প্রবেশ করে এবং আবারও ঘুরে সেই গ্যাসটি কম্প্রেসারে প্রবেশ করে। এভাবে সাধারণত একটি ফ্রিজের গ্যাস প্রসেসিং হয়। অর্থাৎ কম্প্রেসারের ভিতর যে গ্যাস রাখা আছে সেটি কন্ডেন্সার পাইপে প্রবেশ করে, আবার কন্ডেন্সার পাইপ থেকে ঘুরে সেটি আবার কম্প্রেসারে প্রবেশ করে। এবং সেই কন্ডেন্সার পাইপগুলো সাধারণত ফ্রিজের দুই পাশে দেওয়া থাকে। কন্ডেন্সার পাইপ দুই পাশে দেওয়া থাকায় সাধারণত গ্যাস ওই কন্ডেন্সার পাইপের ভিতর দিয়ে প্রবেশ করে এবং আবারও কম্প্রেসারের ভিতরে প্রবেশ করে। তো যার ফলে কন্ডেন্সার পাইপ অনেক গরম হয় এবং এই গরম হওয়ার ফলেই সাধারণত ফ্রিজের দুই পাশে অনেক গরম হয়। তো বন্ধুরা, ফ্রিজের দুই পাশে এই কন্ডেন্সার পাইপ থাকায় সাধারণত কন্ডেন্সার পাইপ গরম হয় এবং যার ফলেই ফ্রিজের দুই পাশে অনেক গরম হয়। এটি মোটেও কোনো প্রকার সমস্যা নয়।
তো বন্ধুরা, কি বললাম, ফ্রিজের দুই পাশে গরম হলে এটি মোটেও কোনো প্রকার সম্ভব মানে কোনো প্রকার সমস্যা নয়, বরং এটি আপনার ফ্রিজের জন্য অনেক ভালো। আপনার ফ্রিজের দুই পাশে গরম হচ্ছে মানে আপনার ফ্রিজটি ভালো আছে বা সঠিকভাবে চলছে, ফ্রিজের গ্যাস সঠিকভাবে ওঠানামা করছে বা ভালোভাবে প্রসেসিং হচ্ছে। যদি আপনার ফ্রিজের দুই পাশে গরম না হয়, অর্থাৎ ঠান্ডা থেকে যায়, তাহলে আপনি বরং বুঝতে পারেন যে আপনার ফ্রিজে কোনো প্রকার সমস্যা তৈরি হয়েছে। সাধারণত একটি ফ্রিজের কম্প্রেসার এক নাগাড়ে চলতে থাকে না, মাঝে মাঝে চলে আবার মাঝে মাঝে বন্ধ হয়। অর্থাৎ ভিতরে যে পরিমাণ টেম্পারেচার দরকার সেই পরিমাণ টেম্পারেচার হলে ফ্রিজের কম্প্রেসারটি অটোমেটিক্যালি চলতে শুরু করে, আবার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। এ কারণে ফ্রিজের দুই পাশে সাধারণত মাঝে মধ্যে গরম দেখা যাবে, আবার মাঝে মধ্যে ঠান্ডাও দেখা যাবে। এটি মোটেও কোনো প্রকার সমস্যা নয়, বরং আপনার ফ্রিজের দুই পাশে গরম হচ্ছে মানে আপনার ফ্রিজটি সঠিক আছে এবং ভালোভাবে চলছে। প্রশ্ন করেন, ভাই ফ্রিজের দুই পাশে গরম হওয়ার ফলে কি কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে? না, ফ্রিজের দুই পাশে গরম হওয়ার ফলে কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না এবং কোনো প্রকার দুর্ঘটনা ঘটার বিন্দুমাত্র কোনো প্রকার সুযোগই নাই বা চান্সই নাই। সুতরাং এ ব্যাপারে নিশ্চিত থাকুন, ফ্রিজের দুই পাশে যতই গরম হোক না কেন কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই এবং ফ্রিজে কোনো প্রকার সমস্যাও নাই। বরং ফ্রিজের দুই পাশে মাঝে মধ্যে গরম হচ্ছে বা মাঝে মধ্যে ঠান্ডা হচ্ছে, এটি আপনার ফ্রিজ সঠিকভাবে চলছে। বন্ধুরা, কিছু কিছু ফ্রিজ যেগুলো অনেক পুরাতন বা ওল্ড মডেলের ফ্রিজ, সাধারণত এরকম ফ্রিজের অনেক মডেল আছে যেগুলোর কন্ডেন্সার পাইপ পিছনে ব্যবহার করা, অর্থাৎ ফ্রিজের বাইরে। তো সেক্ষেত্রে ফ্রিজের বাইরে ওই কন্ডেন্সার পাইপটি গরম হতো। সাধারণত বর্তমানে ফ্রিজগুলাই এই কন্ডেন্সার পাইপগুলো ফ্রিজের দুপাশে প্লাস্টিকের ভিতরে থাকায় ফ্রিজের দুই পাশে গরম হয়। সুতরাং এটিও মোটেও কোনো প্রকার সমস্যা নাই, এটি নিয়ে মোটেও দুশ্চিন্তা করার কোনো কারণ নাই এবং এটি দ্বারা কোনো প্রকার দুর্ঘটনা হওয়ার বিন্দুমাত্র কোনো প্রকার সম্ভাবনা নাই। তো বন্ধুরা, ফ্রিজের দুই পাশে গরম হলে এটি ফ্রিজের জন্য স্বাভাবিক, বরং এটি ফ্রিজের জন্মগত অভ্যাস বা এভাবেই ফ্রিজটি তৈরি করা। সুতরাং একটি ফ্রিজ দুই পাশে গরম হলে এটি মোটেও কোনো প্রকার সমস্যা না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ বিষয়ে আর কোনো মন্তব্য এবং প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা করবেন, আমি বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।